4 মাস চাতুর্মাস্য তিনি সেখানে করলেন। আর সেই চাতুর্মাস্যে তিনি নিত্য শ্রীরঙ্গম রঙ্গনাথ ভগবানের দর্শন করতে যান। তা নিত্য সেখানে যখন দর্শন করতে যায়, সেখানে কি দেখে, একজন ব্রাহ্মণ সেই মন্দিরের সিঁড়ির মধ্যে বসে সেখানে গীতা পাঠ করে। তো মহাপ্রভু রোজ দেখে। তো একদিন মহাপ্রভুর সঙ্গের বিপ্রদেরকে জিজ্ঞাসা করলেন, এই ব্রাহ্মণ তো দেখি রোজ নিষ্ঠা করে এখানে গীতা পাঠ করে। দুই চারজন ব্রাহ্মণ বললেন, প্রভু আর এর কথা বলে লাভ নেই। বলে, এই অজ্ঞানী মানুষ, কোনো জ্ঞান নেই, সংস্কৃতের কোনো ভাষা জ্ঞান নেই, গীতা পাঠ করে ভুল ভাল যা পড়ে যা পারে তাই পাঠ করতে থাকে। মহাপ্রভু আজকে তার কাছে গেলেন। মহাপ্রভু যখনই তার কাছে গিয়ে বসেছেন, মহাপ্রভু কাছে গিয়ে দেখছেন সে গীতা পাঠ করছে আর ঝরঝর করে কাঁদছে, চোখের থেকে তার অশ্রুবিন্দু একদম ঝরঝর করে বেরোচ্ছে। তখন মহাপ্রভু তাকে জিজ্ঞাসা করলেন, পুলকাশ্রু কম্পস্যেদ যাবত পঠন, দেখি আনন্দিত হইল মহাপ্রভুর মন। মহাপ্রভু পুছিলা তারে, শোনো মহাশয়, কোন অর্থ জানি তোমার এত সুখ হয়, তুমি এমন কি পেলে গীতার মধ্যে যে তুমি এইভাবে কাঁদছ? তখন সেই ব্রাহ্মণ কাঁদতে কাঁদতে গৌরহরিকে উত্তর দিলেন, বিপ্র কহে মূর্খ আমি, শব্দার্থ না জানি, শুদ্ধাশুদ্ধ গীতা পড়ি গুরু আজ্ঞা মানি। অর্জুনের রথে কৃষ্ণ হইয়া রজ্জুধর বসিয়াছে হাতে তত্র শ্যামল সুন্দর। আমি গুরুদেবের আদেশ মেনে শুধু নিত্য গীতা পাঠ করছি। গুরুদেব বলেছেন যে রোজ গীতা পাঠ করবি, গীতা পাঠ করছি। আর যখন গীতা পাঠ করি বেশি কিছু তো বুঝতে পারি না, কিন্তু তখন শুধু একটাই জিনিস দেখতে পাই কি, চোখের সামনে মনে হয় যে স্বয়ং ভগবান রথ নিয়ে হাতে সেই দড়ি ধরে বসে আছেন আর অর্জুন গোবিন্দের পিছনে আছেন। শুধু এই দৃশ্য আমি নিত্য দর্শন করি। গৌরহরি সঙ্গে সঙ্গে তাকে হৃদয়ে জড়িয়ে ধরলেন, ধন্য বিপ্র, ধন্য তুমি। আহা, আসল গীতা পাঠের ফল তো একমাত্র তুমিই পেয়েছো, বাকিরা গীতা পাঠ করছে, করেছে আর করবে, কিন্তু তাদের মধ্যে ভাব আজও আসে। মূর্খ বদতি বিষ্ণায় ধীরো বদতি বিষ্ণবে উভয়োরপি সমম পুণ্যম ভাবগ্রাহী জনার্দনঃ। ভগবান বলছেন মূর্খ বদতি বিষ্ণায়, মূর্খ ভালো করে বিষ্ণু শব্দ বলতে পারে না, ভালো করে কৃষ্ণ শব্দ বলতে পারে না। আমাদের ব্রজের মধ্যে অনেক জায়গায় আপনারা যখন গ্রামে যাবেন দেখবেন ওইখানে গ্রামবাসীরা যারা ভালো করে লেখাপড়া জানে না নিত্য কীর্তন করে। আর কীর্তনের মধ্যে জানেন তারা কি করে কীর্তন করে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হ্যাঁ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ, কৃষ্ণ বলতে পারে, কৃষ্ণ কৃষ্ণ বলে।
কিন্তু ভগবান তাদের উপরেও প্রসন্ন হয়ে রয়েছেন। কেন? মূর্খ বদতি বিষ্ণায় ধীরো বদতি বিষ্ণবে। বুদ্ধিমান জ্ঞানী শিক্ষিত ব্যক্তি কি বলবে? কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। অনেকে দেখবে কৃষ্ণ বলতে পারে না, শুদ্ধ উচ্চারণ যায় না, তো কৃষ্ণ কৃষ্ণ বলে। কি বলে? জোরে বলে কৃষ্ণ কৃষ্ণ বলতে ক্রিয় বলতে পারে না, কি বলে? কৃষ্ণ কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। যে কৃষ্ণ বলছে সেও যা ফল পাচ্ছে, যে কৃষ্ণ বলছে সেও তাই ফল পাচ্ছে। উভয়োরপি সমম পুণ্যম, দুটোর মধ্যে একই পুণ্য রয়েছে। ভাবগ্রাহী জনার্দন, যদি তার মনের মধ্যে বিশুদ্ধ ভাব রয়েছে। ভগবান তোমার ভাব দেখে, তোমার শব্দ দেখেন না। প্রেম সে বলো রাধে। ইংরেজরা দেখবে কৃষ্ণ বলতে পারে না, ওরা কৃষ্ণা কৃষ্ণা হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে বলে, তাই তো? তা তাদের কি উদ্ধার হবে না? তাদেরও উদ্ধার হবে। উভয়োরপি সমম পুণ্যম ভাবগ্রাহী জনার্দন, তার জন্য তোমার মধ্যে সে ভাব থাকতে হবে। অনেকে অনেক সময় প্রশ্ন করে যে মহারাজজি আমরা ভালো করে গীতা পড়তে পারি না সংস্কৃত, তাহলে কি আমরা গীতা পাঠ করতে পারবো না? নিশ্চয়ই পারবে। সংস্কৃত না পারলে বাংলাটা পড়ো, কিন্তু পড়তে হবে, পড়ো, ভাব দিয়ে পড়ো। সংস্কৃত না পারলে কোনো অসুবিধা নেই, বাংলা পড়ো। সংস্কৃত যদি কিছু ভুলভাল হয় তাও পড়ো, ভুলভাল হলেও তুমি পড়তে পারবে, কোনো চিন্তা নেই। শ্লোক রয়েছে, ক্লেব্যং মাস্মগমঃ পার্থনে তত্তয়্যুপপদ্যতে ক্ষুদ্রম হৃদয় দৌর্বল্যম ত্যক্তো তিষ্ঠ পরম তপ। সবাই যদি শুদ্ধ নাও পড়তে পারে, ক্লেব্যং মাস্মগমঃ পার্থ তৈয়ুপপদ্যতে, যদি একটু ভুলও পড়লো তাতেও কোনো অপরাধ নেই। তুমি যজমানি করার জন্য তো ভুল পড়ছো না। হ্যাঁ, যখন তুমি মানুষকে উপদেশ করার জন্য পাঠ করবে, নিজের স্বাধ্যায়ের জন্য না, এই জিনিসটা ভালো করে মন দিয়ে শুনে নেবে। আপনি যখন মানুষকে উপদেশ করার জন্য পাঠ করবেন, আপনি যখন মানুষকে শাস্ত্র বোঝাবার জন্য পাঠ করবেন, তখন আপনাকে শুদ্ধ পাঠ করতে হবে, তখন আপনাকে শুদ্ধ পাঠ করতে হবে। আপনি যদি ভুলভাল পাঠ করেন তাহলে কি হবে, সামনে শ্রোতারা যা শুনছে তারাও আপনার থেকে সেই ভুলভালটাই শিখে ঘরে যাবে। প্রেম সে বলো রাধে। আমি এখানে পাঠ করছি, সার্বজনিক রূপে সবাইকে উপদেশ করছি, তো আমি যদি শ্লোক ভুল বলি, অনেক শ্রোতা এমন আছে যারা ঘরের মধ্যে বসে শ্লোকটাকে লিখছে। হ্যাঁ, আপনাদের মধ্যে এরকম অনেকে আছে যারা ঘরের মধ্যে গিয়ে ইউটিউবে চালিয়ে ডায়েরির মধ্যে লেখে। আমি জানি, আমার কাছে এসে যারা বলে যে মহারাজ আমরা ডায়েরির মধ্যে লিখি, আমি যদি এখানে ভুল বলি তাহলে কি হবে, তাদের ডায়েরির মধ্যেও ভুলই তারা লিখবে। আর তারা যখন ভুল লিখবে, তারা যখন পাঠ করবে, তারা যখন দশজনকে শোনাবে, তখন কি শোনাবে?
সেই ভুলটাই শোনাবে। তার জন্য উপদেশকর্তাকে নিজে পড়ে জ্ঞান অর্জন করে একদম বিশুদ্ধ মতে মানুষকে শোনাতে হয়। এটা হলো উপদেশকর্তা পাঠকের দায়িত্ব, অন্যথা সেও নরকে যাবে যদি ভুল উপদেশ করে, যদি ভুল শ্লোক বলে। প্রেম সে বলো রাধে রাধে। কিন্তু যখন আমি নিজের স্বাধ্যায়ের জন্য পড়ব, নিজের জন্য পড়ব, নিজের জ্ঞানের জন্য পড়ব, তখন আমি ভুল পড়ি ঠিক পড়ি তাতে কোনো অপরাধ নেই। তার জন্য আপনারা ঘরে যখন নিজে গীতা পাঠ করবেন, নিজের জন্য যখন আপনারা পড়বেন, নিজের জন্য যখন আপনারা পাঠ করবেন, তখন একদম নিশ্চিন্ত হয়ে পাঠ করুন। আরে বেশি থেকে বেশি কি হবে, ভুলই তো হবে, কিন্তু ভুল হলে কোনো অপরাধ হবে না। প্রেম সে বলো রাধে রাধে। আমি জীবনে প্রথমবার পাঠ করতে যাচ্ছি, আমার বয়স তখন 11 বছর। আমি যখন পাঠ করতে যাব, তা আমার পরম পূজ্য শ্রী গুরুদেব, আমার পিতৃদেব, গেলবার তো বাবা এসেছিলেন, অনেকে দেখেছিল, দর্শন করেছিলেন। বাবা মাকে বলছেন, তুমি যে ওকে পাঠে পাঠাচ্ছ, ও তো আমার নাক কাটাবে। ও 11 বছরের বাচ্চা ওখানে কি পাঠ করবে, কি বলবে? সবাই বলবে পণ্ডিতজির ছেলে, বাবার অনেক নাম, হ্যাঁ, আজকে পাঠ করতে করতেই 23 বছর হয়ে গেল, 24 বছর এখন চলছে। তা তখনকার কথা বলছি, তা তখনকার সময় তো এরকম পাঠ হতো না, আজকাল যেরকম এত বড় বড় প্যান্ডেল নিয়ে পাঠ হচ্ছে, এত বিশাল ভিড় হচ্ছে, এত ইউটিউব হচ্ছে, এত সঙ্গীত রয়েছে, মিউজিক রয়েছে। আমাদের শ্রী গুরুদেব যখন পাঠ করতেন, তো তখনকার সময় একদম সিম্পল, খালি একটা খাট, খাটের উপরে বসে সেখানে ভাগবত রেখে পাঠ হচ্ছে, সামনে 50, 100, 200 জন বসে পাঠ শুনছে, সাদা সিম্পল মাইক, সেরকম ভাবে পাঠ হতো আগেকার দিনে। তা এখন সবাই জানে যে এখন পণ্ডিতজি মহারাজ তো খুব বিদ্বান, খুব ভালো গুণী জ্ঞানী লোক, এখন ওনার ছেলে পাঠ করতে বসেছে। এখন বাবা বলছে কি ওখানে গিয়ে যে বলবে। তো মা একটা কথা বললেন, বলে যদি কিছু ভুলও বলে মানুষ তো আর মারবে না, মানুষ তো আর ধরে ফাঁসি দিয়ে দেবে না, বেশির থেকে বেশি কি বলবে, ছোট বাচ্চা হয়তো কিছু ভুলভাল বলেছে, কিন্তু বলেছে তো ভালো। এই যে মা যে পিছন থেকে একটা বলে না সাপোর্ট দিয়েছেন, এই যে বলে না একটা গাড়ির মধ্যে গিয়ার দেওয়া হয়েছে, হয়তো তার কৃপাতেই আজকে আমি এখানে বসে আছি। পিতা আমাকে শিখিয়েছেন, পিতা আমাকে জ্ঞান দিয়েছেন, কিন্তু সেই জ্ঞানকে নিয়ে চলতে আমার মা আমাকে শিখিয়েছে। তার জন্য জীবনে মা অনেক বড় গুরু হয়, সন্তানকে মাই তৈরি করতে পারে। আর যেই গৃহের মধ্যে মা সন্তানের জন্য সমর্পিত হয়, আমি ওনার ওই কথাটা জীবনে কোনোদিন তো আর ভুলতে পারবো না। উনি যদি সেদিন বলতেন যে না না তুমি ঠিক বলেছ, তাহলে হয়তো আমি প্রথম পাঠে বসতে পারতাম না, হয়তো আমাকে 4-5 বছর আরো লাগতো। কিন্তু উনি যে সাহসটা দিলেন, কি হবে বেশি থেকে বেশি? মানুষ এটাই তো বলবে যে কিছু ভুল হয়েছে, ছোট বাচ্চা। ব্যাসপীঠে বসেছি, শ্রী শুকদেব প্রভু কৃপা করেছেন। যখন পাঠ শুরু করেছি, কোথা থেকে কোথা থেকে যে লোক আসা আরম্ভ হয়েছে Vrindavan এ, কালীদহের কাছে দাউজি বাগিচিতে প্রথম পাঠ, সেই ভিড়ের উপরে ভিড় লেগে মানুষ শুধু এটাই দেখতে এসেছে ছোট বাচ্চার আওয়াজ কোথা থেকে আসছে। প্রেম সে বলো রাধে।